রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। পুরা ভিডিও জুড়ে আমার পাশেই থাকেন। প্রিয় দেশবাসী, আমি বারবার একটা কথা বলি যে আমি শুধু হাঁস নিয়ে কথা বলি, হাঁসই হলো আমার পেশা। প্রিয় দেশবাসী, আমি আজকে যে ভিডিওটা নিয়ে আপনার সামনে হাজির হচ্ছি, এটা হলো বোর্ডিং বাচ্চা, যেটা কারণ অনেকেই এখন যে সময়টা, এই সময়টা হলো বাচ্চা লালন পালন করার সময়, আর সেই সময়টাই এখন কাজে লাগাইতে হবে। যারা বেকার আছেন, আমি বলবো যে আপনারা একটা খামার করুন, আশা করি খামারও লাভ আছে। তবে খামার খামারের মতো করতে হবে। আমি নিশ্চিত বলতে পারি ইনশাল্লাহ উপর আল্লাহ নেই যে আপনারা যারা খামার করবেন এবং করতে চান যারা, আপনারা জিরো বাচ্চারা না করিয়া আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা করুন পারেন। আর যারা সাহস না পান, জিরো বাচ্চা নিয়ে পালতে আপনারা সমস্যা হয়, আমি বলবো যে আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা শুরু করুন। কারণ বোর্ডিং আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির, একদিন থেকে শুরু করিয়া এক মাস পর্যন্ত আমরা বোর্ডিং বাচ্চা এখানে আছে। এখানে আমার এই যে এরিয়াটা দেখতেছেন, যদি আমি একটু এরিয়াটা দেখাই আপনারা, যে এরিয়াটা একটু দেখাই, যদি এরিয়াটার মাধ্যমে আমার এখানে তিনটা সেট, এখানে আপনার আছে পনেরো দিন, এখানে আছে আটটা দিন, এখানে আছে আপনার বারো দিন, মানে একটা একটা বড় হচ্ছে আর বিভিন্ন জায়গায় ব্যস্ত আছে। আমি বলবো আশা করি যে আপনারা বাচ্চাগুলো দেখেন একটু বরাবর বাচ্চাগুলো দেখেন যে এখানে আমার দুইটা সেট, এই পাশে হলো একটা সেট, এই পাশে হলো একটা সেট, আরেকটা এই পাশে হলো আরেকটা সেট। আমি আপনার কাছে বলবো যে আমার এখানে যে বাচ্চাগুলো আছে সব বাচ্চা হলো গিয়ে আপনার এক গ্রেড। কারণ একটা খামারি যখন বাচ্চা লালন পালন করে এক গ্রেডের বাচ্চারা ছাড়া পালতে ওনারা সুবিধা পান না। কারণ হচ্ছে এক গ্রেডের বাচ্চারা মৃত্যুর ফার কম, বাচ্চা থেকে সবল শক্তিশালী, সব মিলাইয়া এক গ্রেডের বাচ্চার উপরে কোনো বাচ্চা হইতে পারে না, অথবা খাকি ক্যাম্পবেল এবং আর জেন্ডিন। কারণ এই হাঁসটি হলো শক্তিশালী আর ডিমের জন্য রাজা। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সকলকে সকলকে আমি সাধুবাদ জানাই, কারণ আমাকে আপনারা অত্যন্ত ভালোবাসেন।
আমাকে অত্যন্ত ভালোবাসেন। আমিও চেষ্টা করব যে আমি এই বাংলাদেশের মানুষকে আমি যেন মন ভরে যেন আমি একটা মাল দিয়া তারা অত্যন্তভাবে আমি খুশি করতে পারি। আমি যেন একটা মাল তার কাছে বিক্রি করিয়া যেন আমি একটা ভালো ধরনের মাল দিয়া যেন আমি তারাকে আমি খুশি করতে পারি, এটি আমি অনেক মনে করি ধন্য। আমার তো আর দেওয়ার কিচ্ছু না, আমার দেওয়ার মালিক হলো যে আমি আপনারা একটা হয়তো জিরো বাচ্চাই দিলাম, কিংবা বোর্ডিংয়ের বাচ্চা দিলাম, কিংবা বড় হাঁসই দিলাম, আমি হয়তো হাঁস দিয়ে আপনারা খুশি করবো, কিন্তু আপনারা টাকা দিয়ে আপনারা মাল কিনবেন, আপনারাই সঠিক টাকা দিবেন, আপনারা ভালো ধরনের এই মালের টাকাই আপনারা দিবেন। কিন্তু এখানে আমি আমার কথা যে বলতে থাকি ওই জিনিসটা যারা আপনারা যেন একটা বিজ্ঞ খামারের কাছ থেকে মাল নেওয়ার উদ্দেশ্য হলো একটা একটা যে আপনারা কোনো দুই নম্বর মাল আপনারা দিবে না এবং আপনার সাথে কোনো দুই নম্বর করবে না। আশা করি আমি এই ব্যবসার সাথে জড়িত উনিশশো নব্বই সাল থেকে, মনে হয় যে রানিং অনুমানিক চৌত্রিশ বছর চলে। আল্লাহ আমারে হাসির জগতেই লাগছেন এখনো, জানি না আর কতদিন যে বাচ্চা বাচ্চা থাকবো। আমি চাই আমি যা যেন কতদিন যেন বাচ্চা থাকি, আমি যেন হাসতেই যেন আমি হাঁসের পাশে থেকে যেন আমার মৃত্যু আমার হয়, এটি আমি আল্লাহর কাছে আমি আশাবাদী করি। আমি এমন কোনো বড় লোক আমার হওয়ার দরকার না যেন আমি এগুলো ছেড়ে দিয়া আমি কোটিপতি হইয়া আমি এসি রুমে গিয়ে ঘুমাই, আমার অর্ডারের প্রয়োজন নেই। আমি যেন ভালো সুস্থ সবলভাবে আমি যেন ব্যবসাটা করিয়া যেন চারটা ভাত খাইতে পারি, এটি আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। প্রিয় দেশবাসী, আপনারা যারা বেকার আছেন আপনারা আসুন, একটা কামার করুন। আশা করি যে কামার লাভ আছে, আপনার লাভ হবে ইনশাল্লাহ। আমি বলছি আপনার লাভ হবে, কারণ আমরা লাভ যেহেতু করতেছি তো আপনারা পারবেন। তবে আপনারা একটু আত্মসাহস লাগবেন যেন কামারটা আপনারা করতে পারেন। করুন না, আপনারা বিভিন্ন কোয়ালিটির হাঁস নিয়ে আপনারা কামার করুন, কিন্তু আপনার হাঁসটা যেন গুণগত ভালো হয় এরকম ধরনের একটা হাঁস আপনারা দেখিয়া আপনার হাঁসটা ক্রয় করুন। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আমি আপনার কথা শেষ করে দিব। আপনারা যারা ভিডিওটা ধৈর্য সহকারে যারা দেখতেছেন, আমি সকলকে মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে এবং আমি খায়রুল ইসলাম সকলকে আমি সাধুবাদ জানাই আমার আজকে এই কথা এই পর্যন্ত শেষ করলাম। আবার অন্য অন্য ভিডিও আপনারা সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করবো দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।